বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে প্রায় একশো গ্রামের থেকে একটু কম কুমড়োর দানা নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ওটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে অল্প একটু জল দিয়ে এটাকে মিহি একটা পেস্ট করে নেব। দেখো এ ঠিক এইরকম মিহি পেস্টটা হয়েছে। এরপরে আমি একটা বাটির মধ্যে ওই পেস্টটাকে ঢেলে নিচ্ছি। কুমড়োর দানাটা পেস্ট করলাম, সেটাকে ঢেলে নিচ্ছি। পুরো কুমড়ো দানাটাকে কিন্তু আমি দুবারে পেস্টটা করেছিলাম। এরপরে আমি একটা থালার মধ্যে দেখো দুটো আলু, দুটো পেঁয়াজ, দুটো লঙ্কা, হাফ ইঞ্চি আদা আর ছয় সাত রসুন কোয়া নিয়ে নিয়েছি। এবার আলুর খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। আলুটাকে বেশ একটু ডুমো ডুমো করে কেটে নেবো। আলুগুলো যেহেতু একটু বড় সাইজের আছে, সেই জন্য আলুগুলোকে ডুমো সাইজ করে কেটে নিতে হবে। দুটো আলুই কাটা হয়ে গেল। এবার পেঁয়াজ দুটোকেও আমি সুন্দর করে কেটে নেব। এইভাবে দুপাশ প্রথমে কেটে নিলাম, তারপরে মাঝ বরাবর ভাগ দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি খোসা ছাড়িয়ে। এবার দেখো চার ফালি করে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। দুটো পেঁয়াজকে এইভাবে আমি কেটে নেব। দুটো পেঁয়াজ আমার কাটা হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে পেঁয়াজগুলোকে রেখে দিলাম। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি খোসা, আর আদাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে মিক্সিং জারের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। দেখো মিহি করে পেস্ট করে নিয়েছি।
এরপরে বাটির মধ্যে যে কুমড়ো দানা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে দু চামচ আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। হাফ চামচের কম লবণ আর হাফ চামচের থেকেও কম হলুদ দিয়ে দিয়েছি। হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর এক চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। এটা দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দেখো আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিলাম। আজকে আমি তোমাদেরকে একটা koptacurry রেসিপি তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের, যেটা কিন্তু মাছ মাংসের প্রয়োজনও হবে না, এটা এত সুন্দর টেস্ট। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবারে আমি সমস্ত মশলা দিয়ে যে কুমড়োর দানাটা পেস্ট করে ফেটিয়ে রেখেছিলাম সেটা একটা একটা করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি বা কোপ্তার আকারে দিয়ে দিচ্ছি। দেখো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে আমি অপর পিঠ আবার উল্টে দিলাম। কোপ্তাগুলোকে পুরো তেল ছেঁকে এইভাবে হালকা করে তুলে নিতে হবে যেন ভেঙে না যায়। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি এইভাবে আর এক ব্যাচ ছেড়ে দিচ্ছি। কুমড়ো দানার koptacurry বন্ধুরা তোমরা একবার রান্না করে খেও, এর এত সুন্দর স্বাদ তোমরা কিন্তু ভুলতে পারবে না। আর কাউকে যদি রান্না করে দাও তারা তাদের ধরার উপায় নেই এটা তোমরা কি দিয়ে করেছো, ছানা দিয়ে না পনির দিয়ে না সয়াবিন দিয়ে, কেউ বুঝতেই পারবে না। যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটু জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে তারপরে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আর বড়াগুলোকে কিন্তু আমি সম্পূর্ণটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচের কম লবণ আর হাফ চামচের কম হলুদ। এই দিয়ে আলুটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটু তেল ছেঁকে এটার মধ্যে আমি এক থালার মধ্যে তুলে রাখছি। সম্পূর্ণ আলুটাকে তেল ছেঁকে তুলে নিলাম। এবার আরেকটুখানি তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা দু আধখানা করে দিয়ে দিয়েছি। এটা যখন সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে গেল তারপরে আমি পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি লবণ, হাফ চামচ হলুদ, এবার এটা মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা থেকে মশলার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত আমি সামান্য সামান্য জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখো, এরপরে আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জার ধোয়া জলটা, যেটা কুমড়ো দানাটাকে বেটে রেখেছিলাম, এটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা দিলে স্বাদটা কিন্তু ভীষণ বেড়ে যায়। দেখো ভালো মতন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে বেরিয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় দু কাপ জল দিয়ে দিলাম। এবারে মশলা সমেত ভালো করে জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ফুটে ওঠার অপেক্ষা করে তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো সুন্দর মতন ফুটে উঠেছে। ভালো করে ঝোলটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম একটুখানি। তারপর সমস্ত কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ঝোলটা একটু বেশি দিতে হয় এই সময়, তা না তো কোপ্তাগুলো কিন্তু পুরো ঝোলটাকে টেনে নেবে। বন্ধুরা, আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ঝোলটা যখন ভালো মতো ফুটে উঠেছে তারপরে ছোটো চামচের এক চামচ গরম মশলা আর হাফ চামচের একটু কম ঘি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন একটুখানি চিনিও দিয়ে দিলাম। এবার ভালো করে আর একটু সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। কুমড়ো দানার koptacurry রেসিপিটা আশা করি তোমাদের ভালোই লাগবে। পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এরপরে আমি একটা ডিশের মধ্যে কোপ্তা কারিটাকে সার্ভ করে দিচ্ছি।
অপূর্ব স্বাদের এই koptacurry ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তোমরা এটা ধরতেই পারবে না এটা কী দিয়ে তৈরি। যাই হোক বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের কুমড়ো দানার koptacurry রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি অন্য একটা রেসিপি তৈরি করতে কিন্তু অনেক উৎসাহ পাই। আর আমার কাছের দূরে যত বন্ধু আছো তোমরা কিন্তু আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে, কেমন? টাটা।